দুর্গা পুজো আসতে না আসতে আমি কিন্তু অনেক কিউট কিউট জিনিস কিনেছি, চলো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করা যাক। তো প্রথমেই কিন্তু আমি এরকম একটা মোটো মোটো ক্লিপ কিনেছি, যেরকম দেখো কত সুন্দর ডিজাইন। তো চলো এটাকে তোমাদের ইউজ করে দেখাই। এই দেখো কতটা সুন্দর লাগছে না, কিন্তু এটা মাথায় দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো নেক্সট দেখো তোমাদেরকে একটা সুন্দর একটা ক্লিপ দেখাচ্ছি। এই দেখো, এরকম কালেকশন কিন্তু আমার কাছে একদমই ছিল না, খুব সুন্দর লাগছে কিন্তু। তো নেক্সট চলো আরেকটা ক্লিপ দেখাচ্ছি। ওয়াও, এত সুন্দর সুন্দর ক্লিপ কোথায় ছিল। তো চলো আরো কিছু কিছু জিনিস দেখিয়ে দিই। এই দেখো, তো চলো এটা তোমাদের এটা পরে দেখাই। কি সুন্দর লাগছে। আর আজকের দিনে মা আমার মাথায় তেল দিয়ে দিয়েছে, এত একটু কেমন কেমন লাগছে, তবুও কিন্তু ক্লিপগুলো দারুণ। আর একটা আছে দেখো তিমি মাছের। আমি কিন্তু এরকম সাইড ক্লিপ দিতে প্রচন্ড ভালোবাসি, এটা লাগছে না কেন? এই কতটা কিউট হয়। চলো এটাও দিয়ে দেখাই। চলো এটাও দিয়ে দেখাই। তো চলো আরো কিছু দেখাই তোমাদেরকে। তারপর আছে বোনের জন্য, এটা আমার জন্য না, বোনের। আমার বোনের লেহেঙ্গার সাথে একটা মিক্স করে একটা চুড়ি, কত সুন্দর না? এটা আমার বোনের। তারপরে এটা দেখো, এটা কেমন ভাবে খুলবো? ও দেখো গাইস। তো চলো আরো কিছু দেখাই, এবার কিছু ইয়াররিংস দেখাই। এই ইয়াররিংসটা দেখো গাইস, কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে ভাই। তারপরে আরো একটা নিউজ ক্লিপ।
দিদি কোথায় গেল? স্নান করবে কখন ওরা?
তো চলো আরেকটা বাস ক্লিপ দেখিয়ে দিই। তো আরেকটা দেখো, এটা কিন্তু একটা পাতা।
থুতু ফেলছিস কেন?
দেখো কতটা কিউট লাগছে। তারপরে বাজে দেখো এই রাবার ব্যান্ডগুলো, যেগুলো কতটা কিউট। এই যে এটা একটা কিন্তু পুতুলের শেপ, এই যে এগুলো ছোট্ট ছোট্ট, তোমাদেরকে এগুলো পুজোতে পরে দেখাবো। তারপরে দেখো এই হার্টের এই ক্লিপটা কতটা কিউট। এখানে শুধু ক্লিপও না, এরকম ব্রেসলেটও পারচেস করা যায়, ভাবা যায়। এই লাস্টে দেখো হার্টের এই ক্লিপটা কতটা সুন্দর। তো আজকের মতন এইটুকুই, তো বাই।